আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? তো আপনাদের কিছু জিনিস দেখাই। দেখেন, এই যে এটা হলো আমাদের, এটা হলো মালিপুকুর, এটার নাম। তো চলেন আপনাদের একটা জিনিস দেখায়। মাশাআল্লাহ, কত সুন্দর, সুবহানাল্লাহ। আমার ফুলগুলো আসলে অনেক সুন্দর লাগে, কিন্তু ফুল আমারও ছিল, কিন্তু এখন বর্তমান নাই, কিন্তু আমি কাউকে ছিঁড়তে দিই না। এগুলো ফুল রাস্তার ফুল, তারপরে আমি কাউকে ছিঁড়তে দিই না। যদি আমার সামনে কেউ ছিঁড়ে তাহলে তার খবর আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, সুবহানাল্লাহ, অনেক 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 সুন্দর। তো এটার নাম হলো মালিপুকুর। এখানে আর একটা গাছ আছে দেখেন, এই যে এটা হচ্ছে গন্ধরাজ। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে কবরস্থান, মানে এটা পারিবারিক কবরস্থান, যত আমাদের না, অন্যদের। এটা হচ্ছে আমাদের নসরতপুর যাওয়ার রাস্তা, ওখানে মেইন রাস্তা আছে। আর যেটা আপনাদের দেখাতে চাচ্ছি সেটা হলো এই যে এটা হলো আমাদের মালিপুকুর জামে মসজিদ। যদিও মসজিদটা একজন করাই দিছে, কিন্তু কাজটা সম্পূর্ণ হয় নাই। তো আল্লাহ যদি আমার কখনো টাকা দেয়, যদি আমার টাকা থাকতো তাহলে এই মসজিদটা আমি কমপ্লিট করে দিতাম। হয়তো অনেকে বলবেন যে এখন নাই দেখাই বলতেছে, আসলেই না, আমার যদি টাকা থাকতো তাহলে আমি মসজিদের কাজ করে দিতাম। আল্লাহ তো টাকা দেয় না, আল্লাহকে তো বলি আল্লাহ আমাকে কিছু টাকা দিয়ে দাও। এটা হচ্ছে মালিপুকুর, এটার নাম হচ্ছে মালিপুকুর জামে মসজিদ। তো মসজিদের কাজ সম্পূর্ণ হয় নাই। আল্লাহকে বলি আল্লাহ আমাকে কিছু টাকা দিয়ে দাও, আমি মসজিদের কাজটা করে দিই। আল্লাহ তো তাও দেয় না। এটা হলো মালিপুকুর, পুকুরের নাম হচ্ছে মালিপুকুর। তারপর আলহামদুলিল্লাহ যেমন আছে এটাই অনেক সুন্দর, আল্লাহর ঘর যেমনই হোক তারপরও সুন্দর। আল্লাহর কসম করে বলতেছি যে আল্লাহ যদি আমার কখনো টাকা দেয় তাহলে আমি মসজিদের কাজ করব। আল্লাহকে তো বলি আল্লাহ আমার স্বামী কামাই রোজগার বরকত দাও, আমার ব্যবসায় তুমি বরকত দাও, আমার ব্যবসাটা অনেক বড় করে দাও।
আমি আমার ব্যবসার টাকা থেকেই এটা কাজ করব। আমার ব্যবসাটা তো বড় হচ্ছে না, যদিও কেবল শুরু করছি, আশা আছে আল্লাহ ভরসা, আল্লাহ অবশ্যই মুখ তুলে চাইবে। আমার ছেলেকেও মাদ্রাসায় রাখছি, সে এখন 3 পাড়ার হাফেজ কম হয়েছে। তো এই মসজিদের দায়িত্ব তাকে, আল্লাহ যেন তাকে দেয় মসজিদের দায়িত্বটা, কারণ ওর হাত দিয়ে আমি মসজিদের কাজটা করাইব। এমন আরও কিছু ইচ্ছা আছে, তো সবগুলো না বলি, সবাই আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মনের আশাগুলো পূরণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।